আরিফ X থেকে শুরু করে Y এ যায়, একই সময় ববি Y থেকে শুরু করে X এর দিকে যাওয়া শুরু করে। আরিফ Y এ পৌঁছে আবার X এর দিকে রওনা করে এবং ববি X এ পৌঁছে আবার Y এর দিকে যাত্রা করে। এই ভ্রমণে আরিফ 54 কিলোমিটার বেগে এবং ববি 72 কিলোমিটার বেগে চলে। তাদের যখন দ্বিতীয়বার দেখা হয় ততক্ষণে ববি আরিফের চেয়ে 36 কিলোমিটার বেশি চলে। তাহলে X এবং Y এর দূরত্ব কত? তো আমরা একটি অঙ্কের সুবিধার জন্য আমরা একটি রেখা অঙ্কন করি। তো রেখার এক স্থানের নাম দিলাম আমরা X এবং অন্য স্থানের নাম দিলাম হচ্ছে Y। তো এই X থেকে Y পর্যন্ত দূরত্ব কত সেটা আমাদের বের করতে হবে। তো এখানে প্রশ্নে যেভাবে বলেছে সেটা হচ্ছে এই X থেকে আরিফ এবং Y থেকে ববি, এই দুইজনেই বিপরীত দিক থেকে চলা শুরু করে। তাহলে আরিফ X থেকে চলা শুরু করে এবং ববি Y থেকে চলা শুরু করে। তো এখন প্রশ্নে বলেছে যে যাত্রাকালে তাদের দুজনের সাথে তো পরস্পরের দুইবার দেখা হয়। তো আমরা যদি ধরি যে আরিফ X থেকে Y এ গেল, X থেকে Y পর্যন্ত গেল, Y পর্যন্ত গেল। আবার এই ববি হচ্ছে Y থেকে রওনা শুরু করে, এটা হচ্ছে Y আর এটা হচ্ছে X। তা ববিও এটা ধরলাম আমরা আরিফ আর এটা হচ্ছে যে ববি, মানে তারা দুইজনেই এই একই রাস্তায়, একজনে X থেকে চলাচল শুরু করে আরেকজনে Y থেকে চলা শুরু করে। তো ববি এখানে Y থেকে X এ চলে যায়। তো এখানে তো প্রথমবার তো আমরা ধরলাম যে আরিফ X থেকে Y চলে গেল, ববি Y থেকে X এ চলে আসলো। তাহলে তারা দুইজনেই এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়। তার মানে আমরা সহজেই বলতে পারি যে তাদের দুইজনের মধ্যে একবার দেখা হয়েছে। তো এটা আমরা ধরে নিলাম যে একবার দেখা হয়েছে। তো এখন প্রশ্নের পরের অংশে বলেছে যে এই আরিফ যখন ওয়াইতে পৌঁছে আবার সে আবার Y থেকে X এর দিকে যায়। ঠিক তেমনি ববির ক্ষেত্রেও তাই, ববি Y থেকে X পর্যন্ত পৌঁছে আবার X থেকে সে ব্যাক করে Y এর দিকে যায়। তো এখন আমরা প্রশ্নে একটা অংশ বলেছে যে তাদের যখন দ্বিতীয়বার দেখা হয় ততক্ষণে ববি আরিফের চেয়ে 36 কিলোমিটার বেশি চলে। কে বেশি চলে? ববি বেশি চলে।
ববি বেশি চলে, কারণ প্রশ্নে বলেছে ববি 72 কিলোমিটার বেগে চলে আর আরিফ চলে হচ্ছে এটা কম বেগে চলে, তাই আরিফ চলে হচ্ছে 54 কিলোমিটার বেগে। তো আরিফ চলে 54 কিলোমিটার বেগে এবং ববি চলে 72 কিলোমিটার বেগে। তো প্রশ্ন বলেছে যে দ্বিতীয়বার যখন দেখা হয় ততক্ষণে এই ববি এই আরিফের থেকে 36 কিলোমিটার বেশি চলে। তো এখন এটা আমরা বোঝার সুবিধার জন্য এই রেখাটি আবার অঙ্কন করি। এটা দিলাম আমরা এক্স এবং এটা হচ্ছে ওয়াই। তো এখন ববি যেহেতু 72 কিলোমিটার বেগে মানে বেশি কিলোমিটার বেগে চলা শুরু করে, তাহলে এই ববি ওয়াই থেকে এক্সে পৌঁছে, তাহলে এক্সে যদি পৌঁছে তাহলে 72 কিলোমিটার বেগে যদি ঘন্টা হয় তাহলে দ্বিতীয়বার যখন দেখা হবে তাহলে ববি অবশ্যই অর্ধেকের বেশি পথ দূরত্ব অতিক্রম করে। তাহলে ধরলাম আমরা এখানে আনুমানিক যে ববি এক্স থেকে আবার ওয়াইতে ব্যাক করে এই পর্যন্ত আসে। আবার অন্যদিকে এই আরিফ ওয়াইতে পৌঁছে, তো ওয়াই থেকে পৌঁছার পরে আবার এক্সের দিকে ব্যাক করে, তাহলে এখানে ডট ডট দিয়ে আমরা এই পর্যন্ত দিলাম। তার মানে এখানে আমরা বুঝতে পারি যে ববি বেশি দূর অতিক্রম করে এবং আরিফ হচ্ছে এই কম দূরত্ব অতিক্রম করে। কারণ এটা বোঝার কারণ হচ্ছে আরিফ 72 কিলোমিটার বেগে চলে এবং আরিফ 54 কিলোমিটার বেগে চলে। তো এই দ্বিতীয়বার যখন সাক্ষাৎ হয়, তখন এই ববি 36 কিলোমিটার বেশি চলে। তাহলে এখানে আমরা এই থেকে এই পর্যন্ত দূরত্ব কত সেটা আমরা জানি না। আবার এই ওয়াই থেকে আরিফ যে ব্যাক করে এক্সের দিকে এতটুকু দূরত্ব কত সেটা আমরা জানি না। তো এই এতটুকু দূরত্ব এবং এই এতটুকু দূরত্ব, এই দুইটা দূরত্ব বের করতে পারলেই আমরা অঙ্কের ফলাফল পেয়ে যাব। তো এখন আমরা ধরি যে এই আরিফ এক্স থেকে ওয়াইতে পৌঁছে আবার ওয়াই থেকে এক্সের দিকে যাওয়ার পথে সে এ পথ অতিক্রম করে, তার মানে এই এতটুকু পথের দৈর্ঘ্য হচ্ছে, দূরত্ব হচ্ছে এই কিলোমিটার। ঠিক তেমনি এই ববি এক্স থেকে ওয়াইতে আসে, তাহলে এক্স থেকে গিয়ে এই পর্যন্ত আসে, আমরা ধরলাম হচ্ছে বি কিলোমিটার। তাহলে একটুকে হচ্ছে এ কিলোমিটার এবং একটুকের দূরত্ব হচ্ছে বি কিলোমিটার। তো দুইটা মিলে হবে এ প্লাস বি।
দুইটা দূরত্ব যোগফল হবে এ প্লাস বি। তো আমরা অঙ্কে ধরি হচ্ছে যে এই X থেকে Y এর দূরত্ব হচ্ছে x kilometre, x kilometre, x kilometre হচ্ছে এই পুরো রাস্তাটির দৈর্ঘ্য। আর এখানে বি হচ্ছে যে দ্বিতীয়বার ববি কতটুকু দূরত্ব অতিক্রম করে, ববি এই বি কিলোমিটার পথ অতিক্রম করে, আর বাকি অংশ এ এতটুকু মানে এ কিলোমিটার পথ অতিক্রম করে। তো এখানে আমরা লিখতে পারি যে A plus B equal to X, তার মানে এক্স এর দূরত্ব যতটুকু এ প্লাস বি এর দূরত্ব হচ্ছে ঠিক ততটুকু। এখন আমরা লিখতে পারি যে আরিফ দূরত্ব অতিক্রম করে এক্স, এক্স মানে হচ্ছে এই পুরাটা হচ্ছে সে রাস্তা পুরোটির দৈর্ঘ্য সে একবার অতিক্রম করে, তাহলে এক্স প্লাস তারপরে এ, তারপর ববি হচ্ছে এক্স প্লাস বি, তাহলে আরিফ অতিক্রম করে এতটুকু কিলোমিটার এবং ববি দূরত্ব অতিক্রম করে এক্স প্লাস বি এত কিলোমিটার। তো তারা মোট অতিক্রম করে, তার দুজন মিলে মোট দূরত্ব অতিক্রম করে। আরিফ প্লাস হচ্ছে ববি, তারা দুজনে পথ অতিক্রম করে X plus A plus X plus B, দুইটা এক্স এর জন্য টোয়াইস এক্স, আর এখানে এ প্লাস বি। তো এখানে আমরা এই এ প্লাস বি এর পরিবর্তে আমরা এই এক্স লিখতে পারি, এক্স যোগ করলে হবে এখানে থ্রাইস এক্স। তো এই থ্রাইস এক্সটা হচ্ছে আরিফ এবং ববি মোট দূরত্ব অতিক্রম করে। তো এখন আমরা একটা ইকুয়েশন সাজাবো, সেটা হচ্ছে আমাদের যেহেতু বের করতে হবে এই তার দূরত্ব কত, এক্স এবং Y এর মধ্যে দূরত্ব কত, দূরত্ব হচ্ছে আমরা ধরেছি এক্স কিলোমিটার। তো এখন আমরা একটা সমীকরণ সাজাবো, সেটা হচ্ছে আরিফ ও ববির অতিক্রান্ত মোট দূরত্ব সমান সমান, তো এটা হচ্ছে মোট দূরত্ব, তারপর সমান সমান সময়। তো সময়ের সাথে যদি আমরা এই গতিবেগটা গুণ করি, যেমন আরিফের গতিবেগ আর এটা হচ্ছে ববির গতিবেগ, এই সময়ের সাথে যদি আমরা গতিবেগ গুণ করি তাহলে আমরা মোট দূরত্ব পেয়ে যাব। তো এখানে আমরা ইকুয়েশনে মোট দূরত্ব হচ্ছে আরিফ এবং ববির অতিক্রান্ত মোট দূরত্ব হচ্ছে থ্রাইস এক্স, আর সময় হচ্ছে এখানে এখানে সময়, তো এখানে সময় আমরা কোনটা দিব? সময় সেটাই দিব, সেটা হচ্ছে এখানে ববি যায় ৭২ কিলোমিটার, আরিফ যায় ৫৪ কিলোমিটার বেগে যায়, তাহলে এই দুইটা বিয়োগ করলে হবে ১৮ কিলোমিটার বেগে। তার মানে আরিফ ১৮, সরি এখানে ববি ১৮ কিলোমিটার বেশি হয় এক ঘন্টায়, আর ৩৬ কিলোমিটার বেশি হয়, উপরে ৩৬ নিচে ১৮, ২ ঘন্টায়। তো এখন প্রশ্নে বলেছে যে ৩৬ কিলোমিটার বেশি চলে, তার মানে এখানে ২ ঘন্টা, ২ ঘন্টা আমরা পেয়েছি। তো এখানে ২ গুণ তাদের দুইজনের গতিবেগ হচ্ছে ৭২ যোগ ৫৪। পরের লাইনে আমরা লিখি যে এখানে থ্রাইস এক্স ইকুয়াল টু ২ গুণ ৭২ এবং ৫৪ যোগ করলে হবে 126। তাহলে এখানে থ্রাইস এক্স ১২৬ দুগুণে ২৫২, আর এখানে তিনটা নিচে চলে আসলে হবে ৩ দিয়ে ২৫২কে ভাগ করলে হবে 84। তাহলে এখানে আমরা এক্স এর মান পেয়ে গেছি 84। আর আমরা বের করতে চেয়েছিলাম এক্স থেকে ওয়াই দূরত্ব কত, তো এক্স থেকে ওয়াই দূরত্ব আমরা ধরেছিলাম এখানে এক্স কিলোমিটার। তো এখানে এক্স কিলোমিটার হলে এক্স এর মান পেয়েছে ৮৪, তাহলে এক্স এবং ওয়াই এর দূরত্ব হচ্ছে ৮৪ কিলোমিটার। তো এখানে এটাই হচ্ছে উত্তর।